বারোই জুন আহমেদাবাদের Air India Boeing seven eight সেভেনের দুর্ঘটনায় গোটা দেশ রীতিমতো চমকে উঠেছিল এবং এই ঘটনায় দুশো একচল্লিশ জনের মৃত্যু হয়েছে এবং একজন অলৌকিকভাবে রক্ষা পেয়েছেন। কিন্তু তারিখটার দিকে যদি আমরা তাকাই তাহলে ক্যালেন্ডার বলছে ডেটটা বারোই জুন। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে তার কয়েকদিন আগে ন তারিখ একটা টুইট আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম এবং সোশ্যাল মিডিয়ায় সারা অ্যাডামসের সেই পোস্ট, কি বলা হয়েছিল সেই টুইটে আপনাদেরকে যদি আরো একবার মনে করিয়ে দিই, সেই টুইটে বলা হয়েছিল ভারত তার মাটিতে যে সবচেয়ে বড় আক্রমণ দেখতে পাবে তার পরিকল্পনা এখন আফগানিস্তানে করা হচ্ছে এবং সেই জন্য শুভকামনা। এবং এই হচ্ছে সেই টুইট। যদি ডেটটার দিকে একটু নজর দেন তাহলে তারিখটা কত? sarah adams টুইটটা করেছিলেন নাইন্থ জুন, অর্থাৎ বারো তারিখ আহমেদাবাদের যে বিমান দুর্ঘটনাটা ঘটলো তার মাত্র তিন দিন আগে তিনি এই টুইটটা করেছিলেন। এবং এই সারা অ্যাডামসের টুইটের পর যে বিমান দুর্ঘটনাটা ঘটলো, আহমেদাবাদ থেকে লন্ডনগামী একটা বিমান ভেঙে পড়ে আহমেদাবাদে, টেক অফ করেছিল বিমানটা খানিকক্ষণ আগেই এবং মাত্র পাঁচশো ফুট উঠেছিল সে এবং তারপরে একেবারে এই ঘটনা, মৃত্যু হয়েছে দুশো একচল্লিশ জনের। এই টুইটটার সঙ্গে কি কোথাও একটা কাকতালীয়ভাবে কোনো মিল খুঁজে পাচ্ছেন? প্রশ্ন উঠছে, কারণ এই বিমান দুর্ঘটনার পর কিন্তু নানা প্রশ্ন উঠছে, একাধিক প্রশ্ন উঠছে যে দিল্লি থেকে বিমানটা উড়েছিল আহমেদাবাদের উদ্দেশ্যে, তারপরে আহমেদাবাদ থেকে গন্তব্য ছিল লন্ডন। যেভাবে এই দুর্ঘটনাটা ঘটেছে এবং এখনো পর্যন্ত যে বিষয়গুলো সামনে এসেছে সেখানে এই বিমান দুর্ঘটনা এবং সমস্ত কিছু নিয়ে নানা প্রশ্ন উঠে আসে। এবং আরো একটা প্রশ্ন যেটা উঠে আসে, এই সারা অ্যাডামসের করা টুইট যেটা ইতিমধ্যে হইচই ফেলে দিয়েছে, সেই টুইটের পর কিন্তু ভারতের কপালে একটা চিন্তার ভাঁজ দেখা গিয়েছিল। সেই টুইটটা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। এবং আরো একটা বিষয়, এই sarah adams কে, তার পরিচয় সম্পর্কে আপনাদেরকে আরো একবার একটু মনে করিয়ে দিই যে সারা কিন্তু সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি বা আমেরিকার যে গোয়েন্দা সংস্থা CIA তার একজন গোয়েন্দা বিশ্লেষক। তিনি বেনগাজি বিষয়ক আমেরিকান প্রতিনিধি পরিষদের সিলেক্ট কমিটির সিনিয়র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। বেনগাজি কমিটির রিপোর্টের সহ লেখক তিনি। এবং একই সঙ্গে আরেকটা বিষয় এক্ষেত্রে উল্লেখ করতে হচ্ছে যে sarah adams কিন্তু দীর্ঘ সময় CIA এর একজন মেম্বার হিসেবে কাটিয়েছেন, তিনি CIA এর একজন গোয়েন্দা বিশ্লেষক ছিলেন। তার একটা টুইট, অর্থাৎ যিনি CIA এর একজন প্রতিনিধি ছিলেন তার একটা টুইট কিন্তু যথেষ্ট পরিমাণে এক্ষেত্রে চাঞ্চল্যের দাবি রাখে, কারণ যে টুইটটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি সেখানে কিন্তু পরিষ্কার একটা ইঙ্গিত রয়েছে যে বড় কিছু একটা ঘটতে চলেছে, আক্রমণ। এবং আরো একটা বিষয়, গতকাল এই বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জির সঙ্গে, তিনি কিন্তু বলছিলেন যে এটা কোনো আর্মি কোনো মুভমেন্ট নয়, মানে এটা কোনো সরাসরি যুদ্ধ নয়। sarah adams যে ইঙ্গিতটা করতে চেয়েছিলেন, তিনি বলেছিলেন যে এটা কিন্তু কোনো রকম কোনো আর্মি মুভমেন্ট নয়, কোনো রকম কোনো যুদ্ধ নয়, কিন্তু এটা একটা শ্যাডো ওয়ার। অর্থাৎ শ্যাডো ওয়ার কোনগুলোকে বলি? যেগুলো পেছন থেকে ঘটে। বিভিন্ন সময় কোনো জায়গায় কোনো ষড়যন্ত্র, কোনো নাশকতামূলক ঘটনা, যার পেছনে মদত দেয় কোনো একটা সংস্থা, এ বি সি ডি যেই হোক না কেন, সেগুলোকে কিন্তু ছায়া ওয়ার বলে বা ছায়া যুদ্ধ বলে, শ্যাডো ওয়ার বা ছায়া যুদ্ধ। তাহলে কি এই যে CIA এর একজন গোয়েন্দা বিশ্লেষক হিসেবে সারা অ্যাডামসের এই পোস্ট নানা প্রশ্নের জন্ম দিচ্ছে? আমরা কথা বলছি না যে এর সঙ্গে CIA এর কোনো যোগ রয়েছে, কিন্তু প্রশ্ন উঠছে। আমরা কথা না বলতে চাইলেও কিন্তু প্রশ্নটা উঠছে যে তাহলে কি এর পেছনে CIA এর কোনো রকম কোনো ইঙ্গিত বা অঙ্গুলি হেলন কাজ করছে? কারণ sarah adams তিনি CIA এর একজন গোয়েন্দা বিশ্লেষক ছিলেন এবং তিনি যখন এই কথাটা বলছেন, এটা কিন্তু ফেলে দেবার কোনো জায়গাই নেই। তিনি না বুঝে শুনে, না দেখে, না জেনে এইরকম একটা পোস্ট করতে পারবেন না, কারণ তিনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ সামলেছেন, পদমর্যাদার তিনি অনেকটা গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন এবং তার একটা টুইটের তো অনেকটা দাম রয়েছে। এবং ন তারিখের এই পোস্টার পর বারো তারিখ আহমেদাবাদে এই বিমান দুর্ঘটনা ঘটে, বোয়িং সেভেন এইট সেভেন, যেটা যাচ্ছিল আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে এবং সেটা সদ্য টেক অফ করেছিল। তারপর এইভাবে একটা বিমান দুর্ঘটনা আমরা দেখেছি যে তারপরে কি পরিণতি হয়েছে, দুশো একচল্লিশ জনের মৃত্যু হয়েছে, একজন অলৌকিকভাবে রক্ষা পেয়েছেন। এই জায়গা দাঁড়িয়ে বেশ কয়েকটা বিষয় আপনাদেরকে বলি। বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে এই CIA অর্থাৎ আমেরিকার যে গোয়েন্দা সংস্থা, আমি আরো একবার আপনাদের বলি এই সিআইএটা কি? সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি, অর্থাৎ আমেরিকার যে গোয়েন্দা সংস্থা, তাদের ভূমিকা নিয়ে নানা সময়ে নানা রকম প্রশ্ন উঠেছে। কারণ আমরা দেখেছি যে আমাদের একজন প্রাক্তন প্রধানমন্ত্রী তাসখান্দে তার মৃত্যু হয়েছিল, তার মৃত্যু নিয়েও অনেক প্রশ্ন উঠেছে। নিশ্চয়ই বুঝতে পারছেন কার কথা বলছি, তিনি লাল বাহাদুর শাস্ত্রী। আবার ভারতের এই পরমাণু যে বিজ্ঞান, আমরা ভারত যে পরমাণু গবেষণা করেছে, পরমাণু নিয়ে ভারত আজকে এতটা এগিয়েছে, এই যে অ্যাটমিক এনার্জি, তার যিনি গডফাদার, ভারতে যিনি পরিচিতি পেয়েছিলেন গডফাদার হিসেবে এই অ্যাটমিক এনার্জির, তিনি হচ্ছেন হোমি জাহাঙ্গীর ভাবা। তার মৃত্যু নিয়েও কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে সরাসরি এই প্রশ্নটা ওঠে যে এর পেছনে কি CIA এর হাত রয়েছে, কারণ এটা আজকে একেবারে ওপেন সিক্রেট। বিভিন্ন সময় CIA এর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল।
এবং আমরা জানি যে তার মৃত্যু নিয়েও কিন্তু নানা রকম প্রশ্ন উঠেছিল, সেটাও কিন্তু একটা বিমান দুর্ঘটনা। এবং ইতিহাস যদি একটু ঘাটেন তাহলে দেখতে পাবেন সেটাও কিন্তু এয়ার ইন্ডিয়ার বিমান ছিল, যে বিমানটা ক্র্যাশ করে গিয়েছিল মঁ ব্লাঙ্কে, এবং সেটাও কিন্তু ঘটেছিল এই এয়ার ইন্ডিয়ার সেভেন এইট সেভেন বোয়িং, অর্থাৎ যে বিমানটা বারোই জুন আহমেদাবাদে দুর্ঘটনার কবলে পড়েছে, হোমি জাহাঙ্গীর ভাবারও কিন্তু এই বিমান দুর্ঘটনাতেই তার জীবন শেষ হয়ে গিয়েছে। তিনি ভারতের এই পরমাণু বিজ্ঞানের জনক বা ফাদার অফ অ্যাটমিক এনার্জি, যাকে ভারতবর্ষের মানুষ সেই নামেই চেনে। তার মৃত্যুর পেছনেও কি C I A এর হাত রয়েছে? এই প্রশ্নটা আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু ভীষণভাবে প্রাসঙ্গিক হয়ে উঠছে। কিংবা লাল বাহাদুর শাস্ত্রী, যে কথা আপনাদেরকে বললাম, তাশখান্দে তার মৃত্যু হয়েছিল, এবং সেই এয়ার ইন্ডিয়ার বোয়িং সেভেন এইট সেভেন এই বিমানটা কিন্তু জেনেভাতে ল্যান্ড করার চেষ্টা করা হচ্ছিল, কিন্তু সেটা ল্যান্ড করতে পারেনি জেনেভাতে, তার আগেই ক্র্যাশ করে যায় এবং হোমি জাহাঙ্গীর ভাবা শেষ হয়ে যায়। সেখানেও কিন্তু প্রশ্ন রয়েছে। সুতরাং সব মিলিয়ে C I A এর ভূমিকা কিন্তু গোটা বিশ্বে আতশ কাচের নিচে, এবং আফগানিস্তানে সেখানে এখনো পর্যন্ত কিন্তু আমেরিকা ছেড়ে যায়নি গোটা দেশটাকে, সেখানেও কিন্তু C I A এর গোয়েন্দাদের মুভমেন্ট মাঝে মধ্যেই খবরের শিরোনামে উঠে আসে। তাহলে এই সারা অ্যাডামসের টুইট, এবং আরো একটা বিষয় এক্ষেত্রে বলে রাখি, এই যে sarah adams তিনি যে কথাগুলো বলেছেন এবং তিনি যে সমস্ত টুইট করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলা যেতে পারে যে C I A এর ভূমিকাও এই মুহূর্তে আবারও প্রশ্নের মুখে। এবং ইতিমধ্যেই বিমান দুর্ঘটনা নিয়ে প্রশ্ন উঠছে, তদন্ত কমিটি গঠিত হয়েছে, প্রধানমন্ত্রী চলে গেছেন সেখানে, স্বরাষ্ট্রমন্ত্রী চলে গেছেন সেখানে, প্রশ্নের উত্তরগুলো এবার এক এক করে খোঁজা হবে, কিন্তু তারপরেও এই প্রশ্নগুলো কিন্তু উঠে আসছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.